হ্যাঁ বলো।
ওই শোনো না, আমি মনে হয় প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মানে? তোমার সাথে তো দুই দিন হলো পরিচয় হইলো, এখন তো টাচই করলাম না, তাতেই প্রেগনেন্ট?
সবাই একই কথা বলতিছে, ভালো লাগে না আর।
সবাই মানে?
না না না, সবাই না, শুধু তুমি। আরে বন্ধু, নাটক করার কি আছে, বন্ধুই তো হয়, নি খা।
না না, মদ আমি খাই না।
আরে নাটক করার কি আছে, বন্ধুই তো হয়, খা।
এই জন্য তোকে হোস্টেলে পাঠাই।
এই বাবা ফোন দিছে। হ্যাঁ বাবা বলো।
এই কোথায় রে তুই রে?
আমি তো এখন হোস্টেলে, কালকে সারা রাত পড়াশোনা করছি, এখন ঘুমাবো।
আমি শুনলাম তুই নাকি হোস্টেলে নাই রে। এই কোথায় রে তুই রে? ভিডিও কল দে তো।
Video call?
হ্যাঁ দেখি কই।
এই তো বাবা, এই তো হোস্টেলে শুয়ে আছি, প্রচুর মাথা ব্যথা করতেছে গো, কালকে সারা রাত পড়া করছি তো, এখন বালিশ মাথা দিয়ে ঘুমাচ্ছি।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, ঘুমা এখন, ঘুমা ঘুমা।
হয়ে গেছে।
এইটুকু ব্যাপারের জন্য এত কিছু করার লাগে?
তুই তো আমার বাবারে চিনিস না। আরে গার্লফ্রেন্ড ফোন দিছে। হ্যাঁ বলো।
ওই শোনো না, আমি মনে হয় প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মানে? তোমার সাথে তো দুই দিন হলো পরিচয় হইলো, এখন তো টাচই করলাম না, তাতেই প্রেগনেন্ট?
সবাই একই কথা বলতিছে, ভালো লাগে না আর।
সবাই মানে?
না না না, সবাই না, শুধু তুমি।
ও না, ওটা আমার গার্লফ্রেন্ড, I love you সোনা। হুম, বাবা এখানে কি করে? বাবা কি করে জানলো আমি এখানে আছি?
কি রে?
বাবা এ- এগুলো আমার ভালো বন্ধু।
ও তোর বন্ধু? তুই না বললি হোস্টেলে ঘুমাইতেছিস?
সরি বাবা, এগুলো আমার ভালো বন্ধু।
কে রে ওইটা?
আচ্ছা ওরা তোর বন্ধু, তাহলে ওইখানে আমাকেও নিয়ে যা, নিয়ে যা, পরিচয় করে দিবি যে আমিও তোর মা- তোমার বন্ধু হই।
না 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 বাবা, না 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 বাবা,
আরে কিছু করবো না, শুধু ওদের সাথে একটু আড্ডা দেবো।
না না বাবা, এই কাজ ভুলেও করা যাবে না, তুমি বাড়ি যাও।
আরে চল। হাই হ্যালো বন্ধুরা।
কায় এটা রে?
বল কে আমি?
আ- আমার বন্ধু।
বন্ধু বসো, বন্ধু এখানে বসো। বন্ধু খাও তো, এটা বাংলা মাল।
হ্যাঁ বন্ধু খাই।
ওরে মদ না খেলে ঘুমাচ্ছে না, মদ না খেলে
এটা কি বন্ধু?
বন্ধু এটা নাম্বার ওয়ান লাক্সারি, এটা খাও তো তুমি।
কত টাকা গেল আমার।
হ্যাঁ খাই তো, এটা আমার প্রিয়। তোমরা এটা কি প্রতিদিন খাও নাকি?
হ্যাঁ বন্ধু, এটা তো আমরা প্রতিদিনে খাই, বাড়ি থেকে টাকা দেয় আর আমরা হোস্টেলে সেই মজা করে খাই।
তাই নাকি বন্ধু? তুমিও প্রতিদিন মদ খাও?
আরে তোমার বন্ধু তো আরো বেশি খায়, মাল না পেলে বাংলাও খায়।
আরে বন্ধু তুমি আবার বাংলাও খাও?
নে বন্ধু ধর, খা
আরে বন্ধু লাক্সারি নর্মালটা তো খায় না, তো বাংলাটা খায়। ল বন্ধু এটা খা।
খা খা।
ও নাইস। আরে নে না।
বন্ধু, এবার বাড়ি থেকে পাঁচ হাজার টাকা নিব, নিয়ে লেডিস হোটেলে পার্টি করব।
মদ না খেলে ঘুমাচ্ছে না।
ও তাই, তোমরা টাকা নিয়ে লেডিস হোস্টেলে পার্টি করো, হোস্টেলের ফি দাও না?
ঘন্টা দেই, আমরা পার্টি করি, আমরা এনজয় করি, আমরা হোস্টেলের টাকা দেই নে।
না না, দেই দেই।
আরে বন্ধু, নাটক করার কি আছে, বন্ধুই তো হয়, নি খা।
না না, মদ আমি খাই না।
আরে নাটক করার কি আছে, বন্ধুই তো হয়, খা।
এই জন্য তোকে হোস্টেলে পাঠাই।
না না বাবা।
কি কি তোর এটা বাবা হয়?
বাবা,
আমার বেটাকে মদ খাওয়া শিখেছ, আমার বেটাকে মদ খাওয়া শিখেছ, তোর আজকে খবর করে দেবো।
ঘুমাচ্ছে না, মদকে খারাপ কে বলে?
না না বাবা, আমি কিছু করিনি বাবা, আমি কিছু করিনি।